পৃথিবীতে এমন কিছু ভয়ানক আর দুর্গম ভৌতিক স্থান রয়েছে আজও, যেখানে আপনি একবার গেলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। আজ আমি আপনাদের তেমনই একটা ভৌতিক স্থানে নিয়ে এসেছি, যার স্বীকৃতি বিভিন্ন গল্পের মাধ্যমে, বিভিন্ন সিনেমার শুটিংয়ের মাধ্যমে এবং মানুষের মুখে মুখে আপনারা শুনে থাকবেন। সবচেয়ে অবাক করার বিষয়, এই ভৌতিক দুর্গের পেছনে করুণাময়ী ইতিহাস শুনে আপনারও গায়ে কাঁটা দিয়ে উঠবে। এটি এমন একটি ভয়ানক রাজবাড়ি যেখানে রাত্রেবেলায় ভেসে আসে নুপুরের শব্দ। এখানে সূর্য ডোবার পর আর কাউকে ঢুকতে দেওয়া হয় না। চারিদিকে ঝোপ জঙ্গল, ঝুলন্ত সিলিং, ভয়ানক সুড়ঙ্গ পথ, এইসব দেখে এক অদ্ভুত রকমের অনুভূতি কাজ করবে আপনার। এছাড়াও বাড়িটি এত নির্জন যে এখানে আপনি একটা গাছের পাতা পড়লেও স্পষ্টভাবে শুনতে পাবেন। ৩০০ বছরেরও বেশি পুরনো এই রাজবাড়ি ধীরে ধীরে কালের গর্ভে ধ্বংস হয়ে যাচ্ছে চোখের সামনে, আর সাথেই মুছে যাচ্ছে ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। ঐতিহ্যবাহী শান্তিনিকেতন আশ্রম ও বিশ্বভারতী প্রতিষ্ঠার ইতিহাস লেখা রয়েছে এই বাড়ির প্রত্যেকটা ইটে। আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই ভগ্নপ্রায় বৃহৎ অট্টালিকাটি। হ্যাঁ বন্ধুগণ, আজ আমি কথা বলছি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার এক গুরুত্বপূর্ণ শহর bolpur শান্তিনিকেতনের কাছে রায়পুর রাজবাড়িকে নিয়ে। আশা করি আমার আপনার বাংলার এই ছোট্ট প্রতিবেদনটি সম্পূর্ণ দেখে যাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বেশ কিছুদিন ধরে নানা রকমের কর্মব্যস্ততায় জীবনটা একেবারে হাঁপিয়ে উঠেছিল। ইতিহাসের পেছনে ঘোরাঘুরি ছোটাছুটি কিছুদিনের জন্য বন্ধ হয়ে গিয়েছিল, দম বন্ধ হয়ে আসছিল বন্ধুরা। মন প্রাণ খুলে শ্বাস নিতে পারছিলাম না। তাই যেমন করে হোক আবারও বেরিয়ে পড়লাম ইতিহাসের সন্ধানে। আজ আবারও বেরিয়েছি রায়পুর গ্রামে রাজবাড়ি দেখার সন্ধানে। কিছু বন্ধুর মুখে শুনেছিলাম আর কিছু সিনেমার শুটিংয়েও দেখেছিলাম রায়পুর রাজবাড়িতে নাকি অশরীরী আত্মাদের বসবাস। কিন্তু আমি এইসব বিশ্বাস করি না। তাই এই রহস্য উদ্ধার করার জন্য, সঠিক ইতিহাস তুলে ধরার জন্য আমি যাচ্ছি রায়পুর রাজবাড়ির মধ্যে।
বেশ কিছু।
কিছুক্ষণ বাইকে রাইড করার পর আমরা পৌঁছালাম রায়পুর রাজবাড়ির সীমানায়। ৬০ বিঘা জমির ওপর ভগ্নপ্রায় অবস্থায় তিন মহলা একটি বিরাট বড় রাজবাড়ি দাঁড়িয়ে রয়েছে। এখানে পরিবেশ এত শান্ত আর এত কোলাহল মুক্ত যে সামান্য একটা গাছের পাতা পড়লেও স্পষ্টভাবে শোনা যায়।
অন্যান্য রাজবাড়ির যেমন প্রবেশদ্বারটি হিয়া বড় হয়, কিন্তু এই বাড়িটির প্রবেশদ্বারটি তাদের থেকে একটু ভিন্ন রকমের। সিংহদ্বার বলতে তেমন কিছুই নেই। দেওয়ালের মাঝ বরাবর একটি গুহার দরজার মতো ফুটানো রয়েছে। মাথা নিচু করে ভেতরে প্রবেশ করতে হচ্ছে এখানে। এই কড়া দুপুরবেলায় একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ বাড়িটার ভেতরে। এক সময়ে জৌলুসপূর্ণ এই অন্ধকারচ্ছিন্ন মহলটিকে এক নজর দেখলে যে কেউ হতাশ হবেন। দেওয়ালগুলির গায়ে জমে গেছে কালো রং। দেখে মনেই হতে পারে এই পরিত্যক্ত মহলটি আগুন লেগে পুড়ে গিয়েছিল হয়তো কোনো এক সময়। দোতলার সিঁড়িগুলো সব প্রায় ভেঙে পড়ার মতো অবস্থা। যদিও সিঁড়ি বেয়ে অপরে চাপা সম্পূর্ণ নিষিদ্ধ, তবুও বিশেষ পারমিশন নিয়ে চেষ্টা করব অপরের দিকটা দেখানোর। পা কাঁপা কাঁপা অবস্থায় দোতলায় আমরা উঠে পড়লাম। এত বড় এই রাজবাড়ি কোন দিক থেকে ভিডিও শ্যুট করব আর কোন দিকেই বা শেষ করব, এটা ভাবতে ভাবতেই বেশ কিছু সময় আমাদের পার হয়ে গেল। মনের মধ্যে যেন এক ধরনের চাপা কষ্টের সাক্ষী এখানকার এই বোবা ইমারতগুলো। আর হয়তো কিছু বছর পরে এই পুরো এলাকাটাই জঙ্গলেরই একটা অংশ হয়ে যাবে, দৃষ্টি থেকে হারিয়ে যাবে ইতিহাসের আরও একটি নমুনা। 1773 সালে 60 বিঘা জমির ওপর তিন ছেলের জন্য তিনটি বাড়ি তৈরি করেছিলেন লালচাঁদ দে। এই তিনটি বাড়িতে 120টি কক্ষ ছিল। এখন যে জায়গাটি দেখছেন এটা সেই সময় হয়তো ছিল নর্তকী মহল, অর্থাৎ বিভিন্ন রকমের নাচের আসর বসত হয়তো এই কক্ষটাতে। এই বাড়িটার ছাদটা ভেঙে পড়ে গেছে নিচের দিকে। চলুন বাড়িটার ছাদে গিয়ে ছাদের অবস্থাটা একটু দেখিয়ে নিই। দেখতে পাচ্ছেন ঠিক কতটা বাজেভাবে ভেঙে পড়েছে ছাদগুলো। যাই হোক, এখানে দাঁড়িয়ে থাকতেই গায়ে কাঁটা দিয়ে উঠছে, যে কোনো সময় ছাদটা ধসে নিচের দিকে না পড়ে যায়। তাই এখানে বেশিক্ষণ না থেকে চলুন নিচের দিকে নেমে যাই। এখন সিঁড়ির নিচে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন একটা ছোট্ট কক্ষ রয়েছে, এখানে ঘাড় নিচু করে প্রবেশ করতে হচ্ছে। তো এই জায়গাটি হলো একটা সুড়ঙ্গ পথ। এটি এখন বর্তমানে দেওয়াল তুলে বন্ধ করে দেওয়া হয়েছে।
তখনকার দিনে এই সুড়ঙ্গ পথটি ব্যবহার করা হতো, কোনো শত্রুপক্ষ যখন এই বাড়িটাতে হামলা করতো তখন বাড়ির সমস্ত সোনাদানা নিয়ে বা টাকা পয়সা নিয়ে এই সুড়ঙ্গ পথ দিয়ে তারা নেমে অন্য জায়গায় যেত। আর এই রকম সুড়ঙ্গ পথ এখানে আরও দুটো রয়েছে, সেগুলি অবশ্যই পুরোটাই বন্ধ হয়ে গেছে, এটা সামান্য একটু খোলা আছে। প্রায় ৩০০ বছরের ইতিহাস নিয়ে দাঁড়িয়ে রয়েছে রায়পুর রাজবাড়ী। রক্ষণাবেক্ষণের অভাবে রাজবাড়ির অবস্থাটাও খুব শোচনীয়। জমিদার বাড়ি একসময় মানুষের ভিড়ে সমাগম করত, আজ সকলের চক্ষু আড়ালে কেবল তা ধ্বংস হবার প্রহরী গুনে চলেছে। এছাড়াও এই ঐতিহ্যবাহী শান্তিনিকেতন ব্রহ্ম আশ্রম ও বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সূচনা যে বাড়িতে হয়েছিল, সেই রায়পুর রাজবাড়ী আজ ধ্বংসের মুখে। চারপাশে শুধুই ঝিরঝির ডাক আর নিস্তব্ধতা। খসে পড়ছে দেওয়াল, বেরিয়ে পড়েছে ইট, ইটের খাঁজে খাঁজে গাছের ঝুড়ি, জমেছে শ্যাওলা। বৃহদাকার অট্টালিকার ছাদ থেকে দেখা যায় অজয় নদসহ বিস্তীর্ণ এলাকা। ঐতিহ্যের ধারক ও বাহক হিসাবে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় শান্তিনিকেতন আশ্রম আজ উজ্জ্বল নক্ষত্র। আর এই ঐতিহ্য প্রতিষ্ঠার ইতিহাস লেখা রয়েছে ভগ্নপ্রায় রায়পুর রাজবাড়ির প্রত্যেকটা ইটের সাথে। এই বাড়িটির পরতে পরতে রয়েছে কালের নিদর্শন। সংস্কারের অভাবে দিন দিন সৌন্দর্য হানি ঘটছে এই বাড়িগুলোর। ঠিক এভাবেই বর্তমান তরুণ প্রজন্মের কাছে অজানা থেকে যাচ্ছে এই বাড়িগুলোর ইতিহাস। এই দরজাগুলো একসময় ধন্য হতো অভিজাত শ্রেণী মানুষের গমন নির্গমন নিয়ে, অথচ আজ এই দরজার বিবরণ ফ্যাকাশে। এই অন্ধকার প্রসন্ন মহল আত্ম অভিমানে অভিশাপ দিচ্ছে কি বর্তমান সময়কে? যাই হোক বন্ধুরা, ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে এই ভিডিওটি তর্ক বিতর্কের জন্য বানাইনি, এখানে শুধু এটুকুই স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের অযত্নের কারণে এক সময়ে বাংলার ইতিহাসের গুরুত্বপূর্ণ একটা জায়গা এই রায়পুর কিভাবে কালের গর্ভে ধ্বংস হয়ে যাচ্ছে আমাদেরই চোখের সামনে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটির ইতিহাস ও এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।